আজকে ষোলো মাসের ভিতরে একশো তেরোটা মাজারে হামলা হয়েছে, একশো তেরোটা মাজারে আক্রমণ করা হয়েছে। এই বলে মাজারওয়ালারা কিন্তু এই দেশ থেকে চলে যায় নাই, এই মাজারওয়ালারা কিন্তু এই দেশটা ছেড়ে চলে যায় নাই। এই মাজারওয়ালারা এই দেশে ছিল, আছে এবং কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ থাকবে। ডান হাত তুলে বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, দক্ষিণ মুগরার সুন্নি মহাসম্মেলন, আল্লামা মুফতি জুবায়ের আহমদ ফাতেহি বিন হুসাইন সাহেব।
মাজারওয়ালারা এই দেশে ইসলাম এনেছে, ওনাদের পক্ষে আমরা আছি তো ইনশাআল্লাহ। কথা বলেন, আছি তো ইনশাআল্লাহ। থাকবো। কারো ব্যাপারে জুলুম করা যাবে না। আমার ব্যাপারে যদি না জেনে কেউ একটা মিথ্যা অপবাদ দেয়, আপনার ব্যাপারে যদি একটা মিথ্যা অপবাদ দেয়, এটাও কবিরা গুনাহ। এটা কি কবিরা গুনাহ? এগুলো করা যাবে না। এটা মানে যা যেমনি পারতেছে কথা বলতেছে, যে যেমনি পারতেছে চলতেছে, এটা তো ভাই ইসলাম না। ইসলামের মধ্যে তো কোনো ত্রুটি নাই। Islam is the complete code of love. ইসলাম হলো একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আমি আপনাদেরকে শেষ শেষ কথাটুকু শর্ট করে বলি, খেয়াল করবেন। আল্লাহ তাআলার কোনো ত্রুটি আছে? সবাই কথা বুঝলেন না? আল্লাহর কোনো ভুল আছে? আল্লাহর কোনো ত্রুটি আছে? আল্লাহ পাকের যেমন কোনো ত্রুটি নাই, ত্রুটি থেকে মুক্ত আমার রাসূলুল্লাহ সকল ত্রুটি থেকে মুক্ত। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও গো, আজকে দুঃখজনক হলে বলতে হয়, নির্বাচন সবাই করবে, এ নিয়ে আমি রাজনীতির কোনো কথা বলবো না, কিন্তু কিছু একটা অন্যের পাইলেই যেভাবে আমরা গলাবাজি করি। মাওলানা মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেবের একটা বিষয় নিয়ে সারা দেশের মধ্যে তোলপাড়, যে উনি ব্যাংক থেকে আমানতের থেকে সুদ খান, এটা পুরো মোটামুটি মিডিয়াতে ভাইরাল। একটা কথা আপনাদেরকে বলি, নির্বাচনের যে হলফনামা, এই হলফনামার মধ্যে শেয়ার বন্ড, শেয়ার, তারপরে বিভিন্ন পাঁচটা জিনিস মিলিয়ে আপনার আয় কত আসে, টাকাটা জমা থেকে এটা আসে। যারা শেয়ার মার্কেটে ব্যবসা করেছেন, প্রাইমারি এবং সেকেন্ডারি দুইটা ব্যবসা আছে, একটা হলো প্রাইমারি আর একটা হলো সেকেন্ডারি। ওই ব্যবসা থেকে যদি আয় হয়, এটা অ্যাকাউন্টে জমা হয়। এখন টাকাটা উনি কি ইসলামী ব্যাংকে রেখেছেন নাকি আদারওয়াইজ অন্য কোনো ব্যাংকে রেখেছেন, সেটা কিন্তু আমরা জানি না, মিডিয়াও জানে না। কিন্তু ইসলামী ব্যাংকে যদি রাখা হয় সেটাকে বলা হয় মুনাফা, এটা কিন্তু কেউ সুদ বলে না। ইসলামী ব্যাংকে যদি কোনো লভ্যাংশ আসে তখন এটাকে বলা হয় মুনাফা। আদার আদারওয়াইজ অন্যান্য ব্যাংকে এটাকে ইন্টারেস্ট বা বাংলাতে সুদ বলা হয়। তো বাংলাদেশ যদিও আমাদের মুসলমানদের দেশ, কিন্তু অন্য ধর্মের লোক থাকার কারণে বা আমাদের সেই সৌদি আরব বা আরব দেশে যে ইসলামিক আইন আছে, ওই আইনে কিন্তু আমাদের বাংলাদেশ চলে না। আরব দেশের মধ্যে চুরি করলে হাত কাটে, আপনার কোরআনের বিধান অনুযায়ী চলে, কিন্তু আমাদের দেশ কি এমন ভাবে চলে না। আমাদের দেশে একটা সংবিধান আছে, সেই সংবিধান মতে চলে। তো ওই সংবিধানের আলোকে আপনার হলফনামা যে করা হয়েছে সেখানে সুদ শব্দটা আছে, ও সবার পরে। তো সুদ শব্দটা সবার পরে থাকার পরে ওই পরেরটাকে কাছে টেনে এনে বলা হলো যে তিনি আমানত থেকে আপনার কিছু টাকা সুদের টাকা অ্যাকাউন্টে জমা হয়েছে, এই বলে ওনাকে একেবারে বুঝাই ফেলেছে যে উনি সুদ খান, সুদের সাথে উনি জড়িত। এখন ইসলামী ব্যাংকে মুনাফা আসলে আলেম ওলামারা যারা আছে তারা রায় দিয়েছে ইসলামী ব্যাংকে এটা মুনাফা হয়, এটা সুদ হয় না। তো ওনার টাকা ইসলামী ব্যাংকও থাকতে পারে, অন্যান্য ব্যাংকও থাকতে পারে, কিন্তু আমি না জেনে কেন একজনের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়াবো? এটা নিছক একটা আপনার জুলুম ছাড়া আর কিছুই না। কথা বলেন ঠিক কি না? একজন মানুষের উপরে আপনি আপনি আপনার দলের নাই হতে পারে, আপনার পক্ষের মানুষ তাহিরি সাহেব না হতে পারে, কিন্তু আপনি এই বলে কি একটা মিথ্যা অপবাদ চাপিয়ে দিবেন? বিশেষ করে বাংলাদেশের যতগুলো মিডিয়া ছিল, অধিকাংশ মিডিয়া এটাকে এভাবে প্রচার করেছে যে আমানত রেখে সুদ খান বা সুদের টাকা জমা হয়েছে গিয়াসউদ্দিন তাহিরি হুজুরের এই অ্যাকাউন্টে। এই কথাটার মাধ্যমে সারা বাংলাদেশ সয়লাব হয়ে গেল। যারা বাতিল ফেরকার আলেমেরা তারাও কিছু প্রতিবাদ করেছে যে না, কারো উপর এভাবে মিথ্যা অপবাদ দেওয়া যাবে না। কিন্তু আমার স্বাধীন সোনার বাংলাদেশের সাংবাদিকদেরকেও বলি, কারো ব্যাপারে কোনো তথ্য না জেনে বা পরিপূর্ণ তথ্য না নিয়ে মানুষকে বিভ্রান্ত করা, এর হিসাবও হাসরের ময়দানে একদিন দিতে হবে। কথা বলে ঠিক কি না? এই ধরনের সাংবাদিকদেরকে হাসরের ময়দানে হিসাব দিতে হবে। আপনি যদি পুরোটা না জানেন, জেনে তারপরে সংবাদ প্রচার করবেন। আপনি সংবাদ প্রচার করতে গিয়ে একজন আলেমের সাথে কটাক্ষ করবেন, সে যেই দলের আলেম হোক না কেন, আমি মনে করি আলেমদের একটা সম্মান আছে। ইহুদিরা যখন মুসলমানদেরকে আপনার ফিলিস্তিনে মেরেছে, তখন কিন্তু আকীদা দেখে মারে নাই, মুসলমান হিসেবে মেরেছে। কে কোন আকীদা লালন করে সেটা দেখে কিন্তু ইসরাইল মারে নাই, একমাত্র দেখেছে তারা নামাজি, তারা মুসলমান, তাদেরকে আঘাত করেছে। আজকে সুন্নি মুসলমান আপনাদেরকে বলি, আমাদের উপরে যদি কোনো জুলুম হয়, অত্যাচার হয়।